আমরা প্রত্যেকেই, বিশেষ করে যারা ঈমান এনেছি, ইসলাম কবুল করেছি, নিজেদেরকে মুসলিম হিসেবে দাবি করি। সমাজে এমন কিছু মানুষ রয়েছে যারা নিজেদেরকে মুসলিম দাবি করি, নিজেদেরকে মুমিন দাবি করি, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা আমার দলভুক্ত না, তারা আমার উম্মত না। দেখেন, একদিকে আপনি নিজেকে মুসলিম বলছেন, মুমিন বলছেন, অন্যদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন সে আমার দলভুক্ত না, আমার উম্মত না। তারা কারা? মিলিয়ে নেন যে এর মধ্যে আপনি আছেন কিনা। সুদীর্ঘ হাদিস, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, খেয়াল করেন, ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি। এই হাদিস শেষাংশটি আমি বললাম, কিন্তু এর আগে অনেক বড় কিছু কথা রয়েছে। আমি পুরো বিষয়টি বাংলায় আপনাদেরকে সারাংশ বলে দিচ্ছি, তারপর আপনারা অটোমেটিক নিজেরাই বুঝবেন। তিনজনের একটি দল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে জিজ্ঞেস করার জন্য নবীজির স্ত্রীদের বাড়িতে এলেন। যখন তাদেরকে এ সম্পর্কে জানানো হলো, তখন তারা ইবাদতের পরিমাণ কম মনে করলো এবং বলল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমাদের তুলনা হতে পারে না, কারণ তার আগের ও পরের সকল সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে। এমন সময় তাদের মধ্যে একজন বলল, আমি সারা জীবন রাতভর নামাজ আদায় করতে থাকব। অপর একজন বলল, আমি সবসময় রোজা পালন করব এবং কখনো বাদ দেব না। তৃতীয়জন বলল, আমি নারী সঙ্গ ত্যাগ করব, কখনো বিয়ে করব না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট এলেন এবং বললেন, তোমরা কি ওই সব লোক যারা এমন এমন কথাবার্তা বলেছ? আল্লাহর কসম, আমি আল্লাহকে তোমাদের চেয়ে বেশি ভয় করি এবং তোমাদের চেয়ে তার প্রতি বেশি অনুগত, অথচ আমি রোজা পালন করি, আবার তা থেকে বিরতও থাকি, নামাজ আদায় করি এবং ঘুমাই এবং বিয়েও করি। সুতরাং যারা আমার সুন্নতের প্রতি বিরাগ পোষণ করবে তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। একজন বলল যে সারা জীবন নামাজ পড়বো, আরেকজন বলল রোজা করবো, আরেকজন বলল বিয়ে শাদী করবো না, কারণ বউরের সময় দিতে হলে আমার ইবাদতের ঘাটতি হবে। এরকম চিন্তা চেতনা যদি কারোর ভিতরে থাকে তাহলে জানতে হবে শয়তান তার উপর ওয়াসওয়াসা মানে আসর করেছে, তাকে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে। এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে বিয়ে শাদী করতে হবে, রিজিক তালাশ করতে হবে, মানুষের সঙ্গে মেলামেশা করতে হবে, মানুষের সঙ্গে সঙ্গ দিতে হবে, সামাজিক কাজ করতে হবে, তারপরে রাষ্ট্রীয় কাজ করতে হবে, পৃথিবীকে শুদ্ধ করার জন্য মেহনত করতে হবে, এ সব কিছুই করতে হবে। খালি আপনি মসজিদের কোনায় বসে বসে জিকির করবেন আর খালি পীরের দরবারে গিয়ে হুক্কুর হুক্কুর করবেন, এর দিয়ে কিন্তু ইসলাম টিকবে না ভাই। এই দিয়ে কিন্তু নবীজির সুন্নাহগুলো সবগুলো বাস্তবায়িত করতে পারবেন না ভাই। এই জন্য আপনাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যত সুন্নাহের কাজ করেছেন, যা কিছু করেছেন, প্রত্যেকটা আপনাদের জীবনে বাস্তবায়িত করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন, ফামান রাগিবা আন সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নিল সে আমার উম্মতি না। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে।
তাহলে এক নাম্বার, যে নিজেকে মুসলিম দাবি করছে, নিজেকে মুমিন দাবি করছে, অথচ সে সুন্নাহ মানছে না, সে নবীজির দলভুক্ত না বা নবীজির উম্মত না, প্রকৃত উম্মত না। এবার দুই নম্বর আসেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যে ব্যক্তি বড়দের সম্মান করে না এবং ছোটদের মহব্বত করে না, সে আমার দলভুক্ত না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? লাইসা মিন্না মাল্লাম ইয়ারিফ হাক্কা কাবীরানা ওয়া ইয়ারহাম সাগীরানা। হযরত আমর ইবনে শুআইব স্বীয় পিতার সূত্রে দাদা থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সে আমার অন্তর্ভুক্ত নয় বা উম্মতভুক্ত নয় যে আমাদের বড়দের হক আদায় করে না এবং ছোটদের স্নেহ করে না। আদাবুল মুফরাদ হাদিস নাম্বার 355। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুজনের প্রতি অনাকাঙ্ক্ষিত আচরণ এতই অপছন্দ করতেন যে এমন কঠিন কথা বলে আমাদের সচেতন করতে চেয়েছেন। তাহলে আমরা ছোটদেরকে স্নেহ করব, বড়দেরকে ভালোবাসবো। এরপর আল্লাহ রাসূল আরো বলছেন, মা ক্রমা শাবুন শাইখান লিসিন্নিহি ইল্লা কাইয়াদাল্লাহু লাহু মা ইউকরিমুহু ইনদা সিন্না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইনদা সিন্নি, কোনো যুবক যদি কোনো বৃদ্ধকে তার বার্ধক্যের কারণে সম্মান করে, আল্লাহ তাআলা তার বার্ধক্যের সময় তাকে সম্মান করবে, এমন লোক নিয়োজিত রাখবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো বৃদ্ধকে যদি আপনি সম্মান করেন, আপনি যখন বৃদ্ধ হবেন, আপনাকে সম্মানের জন্য এরকম লোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে রেখে দেবেন। সুবহানাল্লাহ। এটা গেল 2 নম্বর। 3 নম্বর দেখেন, কারা নবীর উম্মত না, প্রকৃত উম্মত না, নবীজির দলভুক্ত না। 3 নম্বর হচ্ছে যারা ওলামা ইকরামকে সম্মান করে না। নবীজি কি বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্নি উম্মতি মাল্লাম ইউজিল্লা কাবীরানা ওয়া ইয়ারহাম সাগীরানা ওয়া ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহ। যে ব্যক্তি আমাদের বড়দের সম্মান করে না, ছোটদের মহব্বত করে না এবং আমাদের আলেমদের হক আদায় করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তার মানে আলেমদেরকে সম্মান করতে হবে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস। যে আলেমকে সম্মান করলো সে যেন নবীকে সম্মান করলো, যে আলেমকে ভালোবাসলো সে যেন নবীকে ভালোবাসলো, যে নবীকে ভালোবাসলো সে যেন আল্লাহকে ভালোবাসলো। সুতরাং আল্লাহকে ভালোবাসার জন্য, নবীকে ভালোবাসার জন্য আলেমদেরকে সম্মান করতে হবে। তারপরে যারা দ্বীনের লাইনে তোমাদের চেয়ে বড় তাদের সঙ্গে থাকো, এর মধ্যেই বরকত। সহিহ ইবনে হিব্বানের মধ্যে রয়েছে।
আল বারাকাতু মা আকাবিরুকুম, দিনের লাইনে যারা বড়, যারা ইসলামিক স্কলার, যারা যাদের থেকে আপনারা দিন শিখছেন, যাদের থেকে ইসলাম শিখছেন। দেখেন দুনিয়ার বুকে যে মানুষটা আপনাকে 20 লক্ষ টাকা 30 লক্ষ টাকা ইনকামের পথ দেখিয়ে দিয়েছে, সে মানুষটা দুনিয়ায় আপনার কিছু উপকার করছে, কিন্তু আলেমরা আপনার দুনিয়ার উপকার, আখিরাতের উপকার, কিভাবে আপনি কবরের জিন্দিগি থেকে মুক্তি পাবেন, কিভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবেন, আপনি পরম সুখের জান্নাতে যেতে পারবেন, সেই জান্নাতের পথ কিন্তু আলেমরা দেখান। সুতরাং আলেমদেরকে বাস না দিয়ে আলেমদেরকে ভালোবাসা শিখুন, এটা প্রত্যেক মুসলমানের উপরে কিন্তু দায়িত্ব। এবং নবীজি বলেছেন যে যে আলেমকে ভালোবাসে না সে যেন আমার মানে উম্মতি না। তারপরে 4 নম্বরে বিভিন্ন মাধ্যমে ভাগ্যের ভালো মন্দ যাচাই যারা করে এরা নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত নয়। যেমন কি খেয়াল করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান তাতায়্যারা আও তুতায়্যিরা লা আও তাকাহানা আও তুকুহিনা লা আও সাহারা আও সুহিরা লা ওমান আতা কাহিনান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে আমার দলভুক্ত নয় যে ব্যক্তি পাখি উড়িয়ে ভাগ্যের ভালো মন্দ যাচাই করলো, অথবা যার ভাগ্যের ভালো মন্দ যাচাই করার জন্য পাখি ওড়ানো হলো, অথবা যে ব্যক্তি ভাগ্য গণনা করলো, অথবা যার ভাগ্য গণনা করা হলো, অথবা যে ব্যক্তি জাদু করলো, অথবা যার জন্য জাদু করা হলো, অথবা যে ব্যক্তি কোনো গণকের কাছে এলো, অথবা গণক যা বললো তা বিশ্বাস করলো, সে ব্যক্তি মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা নাজিল হয়েছে তা অস্বীকার করলো। সুতরাং এইসব গণক ফনকের কাছে যাওয়া যাবে না। 5 নম্বর, জাদু করা। যে ব্যক্তি জাদু করে সে ব্যক্তি নবীজির উম্মত নয়। 6 নম্বর, অমুসলিমদের সাথে সাদৃশ্য রাখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগায়রিনা লা তাশাব্বাহু বিল ইয়াহুদ ওয়ালা বিন নাসারা ফাইন্না তাসলিমাল ইয়াহুদিল ইশারাতু বিল আসাবি' ওয়া তাসলিমান নাসারাল ইশারাতু বিল আকুফি। যে ব্যক্তি অমুসলিমদের সাথে সাদৃশ্য রাখে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, এটা খেয়াল রাখতে হবে। 7 নম্বর, নারী পুরুষের পুরুষ নারীর সাদৃশ্য অবলম্বন যারা করে, লাইসা মিন্না মান তাশাব্বাহা বির রিজাল মিনান নিসা ওয়ালা মান তাশাব্বাহা বিন নিসা মিনার রিজাল। যে পুরুষ নারীর বেশ ধারণ করলো আর যে নারী পুরুষের বেশ ধারণ করলো, এরা কেউ নবীজির প্রকৃত উম্মত নয়। 8 নম্বর, প্রতারণা ও ধোঁকাবাজি যে করে, মান গশানা ফালাইসা মিন্না। 9 নম্বর, মুসলমানের বিপক্ষে যারা অস্ত্র ধারণ করে, মান হামালা আলাইনা সিলাহা ফালাইসা মিন্না ওমান গশানা ফালাইসা মিন্না। সে ব্যক্তি আমাদের অন্তর্ভুক্ত নয় যে আমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে, আর যে ব্যক্তি আমাদের সঙ্গে প্রতারণা করে সেও আমাদের দলভুক্ত নয়। এরপরে 10 নম্বর, শোক প্রকাশে বিলাপ করা। কেউ মারা যাওয়ার পরে এমনভাবে কান্নাকাটি করছে, এরা আল্লাহ নবীর মানে উম্মতের অন্তর্ভুক্ত নয়। 11 নম্বর, গোঁফ যারা কাটে না, অর্থাৎ এমনভাবে গোঁফ ছাড়ছে যে ঠোঁট টোট সব ঢুকে একবার এখান থেকে আবার মোচড় মারা শুরু করছে, হারাম। স্ত্রীকে স্বামীর বিরুদ্ধে প্ররোচিত করা 12 নম্বর। 13 নম্বর, ছিনতাই করা। 14 নম্বর, সুন্দর করে কোরআন পাঠ না করা। 15 নম্বর, অত্যাচারী শাসকের সহযোগিতা করা। তাহলে এই 15টি কাজ যদি কেউ করে সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর্ভুক্ত না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কাজগুলি বোঝার মানার তৌফিক দান করুন, আমিন।